তো বন্ধুরা, আজকে আমি যে কয়েনটার বিষয়ে বা যে কয়েনের বিষয়ে আমি আলোচনা করব বা বলবো, তো সেটা কিন্তু খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই কয়েনগুলা বর্তমান মার্কেট ভ্যালু কত বিস্তারিত আলোচনা সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওর মাধ্যমে ডিসকাস করব। তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখতে থাকবেন। তো বন্ধুরা, আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আমি কোন বিষয় নিয়ে কথা বলছি, বা আপনারা সরাসরি ডাইরেক্ট ভিডিওটা দেখতে থাকুন বা আপনাদেরকে সরাসরি এই কয়েনের বিষয়ে মূল্যটা দেখানো হবে। তো বন্ধুরা, এই কয়েনগুলা, এই যে আপনারা চিহ্নটা দেখতে পাচ্ছেন, এই কয়েনটা কিন্তু খুবই রেয়ার এবং খুবই মূল্যবান এবং খুবই দামি একটি কয়েন। তো এই কয়েনটা বন্ধুরা যদি আপনাদের কাছে থাকে, এই কয়েনগুলো বন্ধুরা কিন্তু বর্তমান মার্কেট ভ্যালু কিন্তু প্রচুর প্রচুর টাকা আপনাকে দিতে পারে এই সমস্ত কয়েন যদি বন্ধুরা আপনাদের কাছে থাকে। তো বন্ধুরা, এই কয়েনগুলো চিহ্নটা আপনারা দেখতে পাচ্ছেন, তো এটা এই যে ষাঁড়ের যে একটা চিহ্ন দেখাচ্ছে কয়েনের উপরে, তো এই কয়েনগুলা উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো পঞ্চান্ন সাল পর্যন্ত বানানো হয়েছিল। তো এই কয়েনগুলা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা মিন্ট থেকে বানানো হয়েছিল, মুম্বাই মিন্ট। তো এই কয়েনটা কিন্তু কপার নিকেলের একটি কয়েন। তো বন্ধুরা, এই কয়েনগুলো আপনাদের কাছে যদি থাকে তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন এবং এই কয়েনটার বিষয়ে সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে ডিসকাস বা আপনি আপনাদেরকে সঠিক ধারণাটা বলা হবে। তো অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। এবং বন্ধুরা, আপনাদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমি কয়েনের সম্বন্ধে আপনাদের সঠিক ধারণা দিয়ে থাকি ভিডিওর মাধ্যমে, তো অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন এবং আমার ভিডিওতে সম্পূর্ণ তথ্য এবং সঠিক ধারণা আপনাদেরকে দেওয়া থাকে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এই টু আনা টু আনা এই কপার নিকেলের এই যে কয়েনটা, তো আপনারা ভালো করে লক্ষ্য করবেন। তো টু আনা কপার নিকেলের এই কয়েনটা মেটালটা হচ্ছে কপার নিকেল এবং ওয়েট হচ্ছে আপনার পাঁচ দশমিক তিরাশি গ্রাম এবং ডায়ামিটার হচ্ছে পঁচিশ এমএম, শেপ সার্কুলার। তো এই পঁচিশ এমএম এই কয়েনটা এত মূল্য বা এত দামি, তো সেটা আপনারা ধারণাও করতে পারবেন না যদি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন এবং আপনাদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে, আমার চ্যানেলে যদি বন্ধুরা নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, এই টু আনা কয়েনটা সাধারণত একটা মিন্ট থেকেই বানানো হয়েছে বা এই কয়েনটা খুবই মূল্যবান বা রেয়ার কয়েন। তো আপনারা বুঝতেই পারছেন, আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন বা আপনাদের ধারণা আপনাদেরকে সঠিকভাবে দেওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছেন সাল উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো পঞ্চান্ন অবধি বানানো হয়েছিল। তার মধ্যে যে কয়েনগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণই রেয়ার এবং স্টেমি রেয়ার কয়েনও আছে এর মধ্যে, এগুলো কিন্তু সম্পূর্ণটাই রেয়ার কয়েন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এই কয়েনগুলা তিনটে চারটে কন্ডিশন অনুযায়ী আপনারা দেখতে পাবেন। আপনাদের চারটি কন্ডিশন অনুযায়ী কয়েনগুলো দেখতে পাবেন। কিন্তু এই চারটি কন্ডিশনের মধ্যে যে কোনো কয়েন যদি যে কোনো কন্ডিশনে যদি হয়ে থাকে আপনাদের কাছে, তো আপনারা সাড়ে তিনশো টাকা থেকে পঁচিশশো টাকা পর্যন্ত পেতে পারেন। এবং তার নিচে দেখতে পাচ্ছেন সবথেকে মূল্যবান যেটা উনিশশো পঞ্চান্ন সাল, সাল উনিশশো পঞ্চান্ন সাল উনিশশো পঞ্চান্ন যে কয়েনটা, সাল উনিশশো পঞ্চান্ন যে কয়েনটা, এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন দশ লাখ টাকা থেকে সরি দশ হাজার টাকা থেকে এক লাখ টাকা পর্যন্ত। এটা কিন্তু এক্সট্রিমলি রেয়ার কয়েন। এটা সম্পূর্ণ কয়েনটাই কিন্তু মুম্বাই মিন্ট থেকে বানানো হয়েছিল। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, বিস্তারিত আলোচনা সম্পূর্ণ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি Saddam, আপনারা দেখছেন এইট কে Pixel Saddam. তো আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন। তো আমি কয়েনের সম্বন্ধে আপনাদেরকে সঠিক ধারণা এবং সঠিক তথ্য দিয়ে থাকি ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন সাল উনিশশো পঞ্চাশ সালে যে কয়েনটা, সাল উনিশশো পঞ্চাশ সালে যে কয়েনটা দেখানো হচ্ছে বর্তমানে আপনাদেরকে, এটা ফাইন কন্ডিশনে সাড়ে তিনশো এবং ভেরি ফাইন কন্ডিশনে পাঁচশো এবং ইউএনসি কন্ডিশনে হাজার, সরি এক্সট্রা ফাইন কন্ডিশনে হাজার টাকা এবং ইউএনসি কন্ডিশনে পঁচিশশো টাকা। এটা রেয়ার কয়েন মুম্বাই মিন্টের। এবং উনিশশো চুয়ান্ন সালের যে কয়েনটা, এটাও কিন্তু চারটে কন্ডিশন অনুযায়ী আপনারা দেখতে পাবেন সাড়ে তিনশো টাকা থেকে পঁচিশশো টাকা মুম্বাই মিন্টের, এটাও কিন্তু রেয়ার কয়েন। তারপরে বন্ধুরা যেটা আপনাদেরকে বলবো, উনিশশো পঞ্চান্ন সালের যে কয়েনটা, উনিশশো পঞ্চান্ন সালের যে কয়েনটা, এটা কিন্তু এক্সট্রিমলি রেয়ার কয়েন মুম্বাই মিন্টের। এই সমস্ত কয়েনগুলো সবই মুম্বাই মিন্ট থেকে বানানো হয়েছিল। এবং এই উনিশশো পঞ্চান্ন সালের যে কয়েনটা ফাইন কন্ডিশনে দশ হাজার টাকা এবং ভেরি ফাইন কন্ডিশনে কুড়ি হাজার, এক্সট্রা ফাইন কন্ডিশনে চল্লিশ হাজার এবং ইউএনসি কন্ডিশনে, এখানে ভালো করে লক্ষ্য করবেন, ইউএনসি কন্ডিশন মানে কন্ডিশন যদি আপনাদের এই কয়েনটা খুবই ভালো এবং চমকদার হয়ে থাকে, তো আপনি লাখ টাকা পেতে পারেন এই কয়েনটা। এটা কিন্তু এক্সট্রিমলি রেয়ার কয়েন, মুম্বাই মিন্টের হতে হবে। এগুলো সাধারণত মুম্বাই মিন্ট থেকে বানানো হয়ে থাকে। তো আপনারা ভালো করে লক্ষ্য করবেন বা এই সমস্ত কয়েনগুলো যদি বর্তমানে আপনাদের কাছে থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন বা আমাকে অরিজিনাল এবং সঠিক ন্যায্য মূল্যতে আমাকে সেল করতে পারেন। তো বন্ধুরা, তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন। তো আমি Saddam, আপনারা দেখছেন এইট কে Pixel Saddam. তো আমি কয়েনের সম্বন্ধে সঠিক ধারণা এবং তথ্য আপনাদের ভিডিওর মাধ্যমে দিয়ে থাকি। তো অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, কয়েনের সম্বন্ধে সঠিক তথ্য আপনাদেরকে আপনারা বুঝতে পারবেন, জানতেও বুঝতে পারবেন। তো অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন।
তো বন্ধুরা, আরও যে বিস্তারিত যে উপরে একটা কয়েন দেখছেন, এটা কিন্তু হাফ আনার সেই ষাঁড় মার্কার সেই কয়েন। এগুলো কিন্তু উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো পঞ্চান্ন অবধি বানানো হয়েছিল। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলো সমস্তই কিন্তু মুম্বাই মিন্টের। উনিশশো পঞ্চাশ সালে যে কয়েনটা উনিশশো পঞ্চাশ সালে যে কয়েনটা এটা পঞ্চাশ টাকা ফাইন কন্ডিশন, ভেরি ফাইন কন্ডিশনে একশো টাকা, ইউএনসি কন্ডিশনে ছশো টাকা, স্কোয়ার ক্যাটেগরি বর্তমান। এবং কলকাতা মিন্টের যে কয়েনটা একশো টাকা থেকে হাজার টাকা অবধি, এটা কিন্তু স্কোয়ার ক্যাটেগরির কয়েন কলকাতা মিন্টের। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন উনিশশো চুয়ান্ন সালের যে কয়েনটা, এটাও কিন্তু মুম্বাই এবং কলকাতা মিন্ট থেকে বানানো হয়েছিল এই কয়েনটা। এই হাফ আনার এই কয়েনটা কিন্তু দুটো মিন্ট থেকে বানানো হয়েছিল, মুম্বাই এবং কলকাতা। মুম্বাই এবং কলকাতা থেকে বানানো হয়েছিল এই হাফ আনার কয়েনটা। কয়েনটার একটু ভালো করে কন্ডিশন লক্ষ্য করবেন, এটা কিন্তু কপার নিকেলের ছিল এবং ওয়েটটা হচ্ছে দুই দশমিক বিরাশি গ্রাম। দুই দশমিক বিরাশি গ্রামের এই উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো পঞ্চান্ন সাল অবধি বানানো হয়েছিল দুটো মিন্ট থেকে, মুম্বাই এবং কলকাতা। তার মধ্যে এখানে ভালো করে লক্ষ্য করবেন, পঞ্চান্ন সালের যে কয়েনটা মুম্বাই মিন্টের, এটা কিন্তু রেয়ার কয়েন। এটা একশো টাকা থেকে আপনি পনেরোশো টাকা অবধি মূল্য পেতে পারেন। এটা কিন্তু মুম্বাই মিন্টের। এই কয়েনের চিত্রটা একটু ভালো করে লক্ষ্য করবেন, এটা কিন্তু মুম্বাই মিন্টের কয়েন। এবং এই মুম্বাই মিন্টের হাফ আনার এই সার মার্কার কয়েনটা, এটা কিন্তু একশো টাকা থেকে আপনি পনেরোশো টাকা অবধি দাম পেতে পারেন মুম্বাই মিন্টের। তার পরবর্তী যেটা আপনাদেরকে দেখাবো, পরবর্তী যেটা দেখাবো আপনাদেরকে, এই কয়েনটা কিন্তু একটু লক্ষ্য করবেন, এটা কিন্তু এটা গোলাকার, শেপটা হচ্ছে গোলাকার এবং এটা কিন্তু তিন দশমিক অষ্টআশি গ্রামের কয়েন এবং একুশ এম এম ডায়ামিটার। তো এটাও কিন্তু সেই কপার নিকেলের কয়েন। এগুলো কিন্তু ভালো করে একটু মাথায় রাখবেন বা একটু ভালো করে লক্ষ্য করে ভিডিওটা দেখবেন, সম্পূর্ণটা তথ্য বুঝতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই পঞ্চাশ থেকে চুয়ান্ন সাল অবধি বানানো হয়েছিল এই কয়েনটা। তার মধ্যে দুটো কয়েনই হচ্ছে স্কোয়ার ক্যাটেগরি কয়েন এবং একশো টাকা থেকে বারোশো টাকা পর্যন্ত মূল্য মুম্বাই মিন্টের। তো এই গোলাকার এই কয়েনটা, ষাঁড়ের এই কয়েনটা দুটো মিন্ট, একটা মিন্ট থেকে বানানো হয়েছিল মুম্বাই, এবং এই দুটো সালের কয়েন হচ্ছে আপনার মূল্যবান, উনিশশো পঞ্চাশ এবং উনিশশো চুয়ান্ন। তার মধ্যে এখানে দেখতে পাচ্ছেন কন্ডিশন অনুযায়ী আপনারা দাম পাবেন একশো টাকা থেকে বারোশো টাকা এবং চুয়ান্ন সালে যে কয়েনটা পঁচাত্তর টাকা থেকে হাজার টাকা মুম্বাই মিন্টের স্কোয়ার ক্যাটেগরি, সমস্ত কয়েনগুলো স্কোয়ার ক্যাটেগরি। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটু লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।